তো এটা হচ্ছে রেশমি কাবাব, যেটা চিকেন একেবারে দেশি স্টাইলে, যেটা কিন্তু দেখাই ভিতরটা সফট এবং জুসি মনে হচ্ছে। গ্রিল চিকেনটা এবার ট্রাই করে এটা কেমন টেস্ট, যথেষ্ট টেন্ডার এন্ড জুসি। দেখুন ধোঁয়া উঠতেছে এখনো। বিসমিল্লাহ। হুম, এটা খেতে হলে আপনাকে এই ফুড জোনের বৈঠকে আসতে হবে। বৈঠক ছাড়া কিন্তু অন্যান্য যে দোকানগুলো আছে বা লন্ডনের অন্যান্য দোকানগুলো, এরা কিন্তু করে না। দেখুন এই যে দেশে যে স্টাইলে বিফ শিক কাবাবটা করে না, এটা প্রচুর মিস করতাম লন্ডনে। একমাত্র দেশে যাওয়া ছাড়া এই শিক কাবাব খাওয়ার সেই সৌভাগ্য হতো না। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangali Londoner চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। আমরা প্রবাস জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে দেশীয় স্ট্রিট ফুড। আর দেশীয় স্ট্রিট ফুডের একটা বিগ হাব বা জোন বা ফুড কোর্ট গড়ে উঠেছে লন্ডনের গ্রিন স্ট্রিটে। সো আজকে আপনাদের এখানে নিয়ে এসেছি, এখানে দেশীয় চটপটি, ফুচকা থেকে শুরু করে ভেলপুরি, গ্রিল চিকেন, অনেক ধরনের, মানে এক কথায় ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের স্ট্রিট ফুডগুলোর যত সমারোহ আছে সবগুলো দোকান এখানে more than twenty five store বা রেস্টুরেন্ট গড়ে উঠেছে স্ট্রিট ফুডের। তো আজকে আমরা এই এন্টায়ার জোনটা আপনাদের, ফুড কোর্টটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং ডিফারেন্ট ডিফারেন্ট ফুড ট্রাই করবো। So let's check it out. আজকে যে প্রবলেমটা এখানে হয়েছে, বেসিক্যালি আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই বিশাল একটা অংশ জুড়ে তাদের এই স্টোরগুলো গড়ে উঠেছে। আজকে যেটা প্রবলেম হয়েছে, এখানে ইলেকট্রিসিটি কাট অফের কারণে লাইটের স্বল্পতা, সো জেনারেটর দিয়ে বেসিক্যালি সবাই দোকান চালাচ্ছে। তারপরেও চলুন এন্টায়ার এই স্ট্রিট ফুডের যে ফুড জোনটা, এটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে ঢুকলেই আপনারা হাতের পাশে এই যে তেহেরি ঘর থেকে শুরু করে আমাদের এই যে নেপালিজ মোমো, মানে দেশীয় মানুষ দ্বারাই পরিচালিত ঝাল পয়েন্ট আছে। এখানে যে হান্ডি গোসের একটা অংশ আছে, এখানে বৈঠক, টংঘর, তারপরে এখানে এই যে হান্ডি থেকে শুরু করে অন্যান্য যে বিরিয়ানি যে হাউসগুলো আছে এখানে আপনারা ওই পিছনে নাজের বিরিয়ানি থেকে শুরু করে এখানে লাইভ কিচেন আছে। আবার পিছনে ওই যে দেখেন খেলাঘর থেকে শুরু করে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে। আবার কিছু দোকান এখানে বন্ধ, যেমন এখানে চায়ের দোকান থেকে শুরু করে পান সুপারির দোকান পাটও এখানে আছে। সো আমরা একে একে সবগুলা ফুড ট্রাই করি। আজকের এই ফুড কোর্টে আমাদের প্রথম স্টোর যেটা, সেটা আমরা সিলেক্ট করেছি বৈঠক। তো বৈঠকে যাব, বৈঠকে খানা দানা করবো এবং বৈঠকে দেশীয় যে ট্রেডিশনাল অথেন্টিক পুরান ঢাকার জিনিসগুলো পাওয়া যায় সেগুলো একটু দেখি। Let's go. এখানে চটপটি, ফুচকা থেকে শুরু করে মোমো, হালিম এবং ঝালমুড়ি পাওয়া যায়। বাট এদের মেইন অ্যাট্রাকশন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে ঝালমুড়ি। দেখেন এখানে কলিজা ঝালমুড়ি, ডিম ঝালমুড়ি, নর্মাল ঝালমুড়ি, ইভেন মুরগির ঘিলা কলিজা দিয়ে যেই ঝালমুড়িটা করা হয় এখানে অনেক পপুলার। পাশাপাশি এখানে পুরান ঢাকার যে শাহী একটা হালিম আছে সেটাও তারা করে। আর এখানে নর্মাল ফুচকার পাশাপাশি দই ফুচকাও হয়। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে দেখেন তারা চিকেন মোমো এবং ল্যাম্ব মোমো করে, ট্রাই করতে পারে। তো আমরা যেটা ট্রাই করবো আজকে, আমরা চটপটি ট্রাই করবো এবং এদের যে স্পেশাল ঘিলা কলিজার যেই ঝালমুড়িটা, সেটা ট্রাই করবো। এখানে বৈঠকের আরেকটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে, সেটা হচ্ছে হাঁসের মাংস এবং চালের রুটি। হাঁসের মাংসের সাথে দুটো চালের রুটি আসে এবং প্রাইস মোটামুটি reasonable, five ninety nine. Five ninety nine দিয়ে আপনারা হাঁসের মাংস এবং চালের রুটি পাচ্ছেন। পাশাপাশি এদের চিতই পিঠাও করে, যারা চিতই পিঠা ট্রাই করতে চান সেটাও এখানে করতে পারেন। So let's try their special যে ঝালমুড়ি। বেসিক্যালি লন্ডনে অনেক রেস্টুরেন্টে এই ঝালমুড়ি, চটপটি, ফুচকা করে, বাট এই যে ফুড জোন the hub, এখানে অথেন্টিক দেশীয় স্টাইলের, আমাদের ঢাকা বলেন অন্যান্য ডিস্ট্রিক্টগুলোর যে স্ট্রিট ফুডগুলো অথেন্টিক স্টাইলে তারা করে। তো আমরা একটু ট্রাই করে দেখে তাদের খাবার কেমন। এটা হচ্ছে কলিজা দিয়ে না ভাইয়া?
জি, গরুর কলিজা, মুরগির গিলা কলিজা এবং ডিম।
তো এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে এই প্রথম যে কলিজা দিয়ে কোনো ঝালমুড়ি করা হয়। This is the first time I am trying, so let's see. এখানে গরুর কলিজা আছে আর চিকেন, মুরগির ঘিলা কলিজা আছে, আবার ডিম আছে।
মুরগির গিলা কলিজা এবং ডিম।
Let's try it. বিসমিল্লাহ। হুম, মজা। এটা খেতে হলে আপনাকে এই ফুড জোনের বৈঠকে আসতে হবে। বৈঠক ছাড়া কিন্তু অন্যান্য যে দোকানগুলো আছে বা লন্ডনের অন্যান্য দোকানগুলো, এরা কিন্তু করে না। This is the first time I am trying এই ঘিলা কলিজা দিয়ে, এবং চমৎকার, খুবই ভালো লাগছে। আপনার কলিজার যে একটা ফ্লেভার এবং দেশীয় যে একটা ফ্লেভার আপনি, এবং খুব মুড়ি মুড়ির সাথে মিক্স হয়ে গেছে, খুব ভালো লাগছে। So four ninety nine compare to price হিসাব করলে লন্ডনের তুলনায় is cheap. Four ninety nine দিয়ে এই এত বড় একটা পোর্শন, সেম সেম পোর্শন তো দিচ্ছেন আপনারা, তাই না? সো এই এত বড় একটা portion four ninety nine is reasonable এবং you must try. আর এখানে আসলে আরেকটা জিনিস যেটা যেটা ট্রাই করবেন সেটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে চালের রুটি। Definitely you should try it. So let's try the চটপটি, দেশীয় যে চটপটিটা।
এই চা আর কয়দিন গরম হবে? ঠিক আছে,
হুম হুম
চানাচুর জানতে পারবেন।
মজা, অনেক মজা। এটাতে তোমার জাররা লেবুর একটা যে স্মেল আছে, বাংলাদেশে যেটাকে বলা হয় এলাচি লেবু, খুবই মজা। So let's check it out the other shops, এই ফুড কোর্টের অন্যান্য যে শপগুলো আছে। চলুন। One of the most attraction হচ্ছে এখানে টং নামের একটা শপ আছে। এটাই এই প্রথম বাংলাদেশের যে গ্রিল চিকেনটা, ওই যে আগুনে পুড়িয়ে যেটা করা হয়, exactly same grill chicken. Sixteen years আমি লন্ডনে, এই লন্ডনে এই প্রথমবার আমি দেখলাম তারা এই গ্রিল চিকেন এবং বাংলাদেশের চাপ এবং শিক কাবাব এই প্রথমে এই স্টোরে নিয়ে আসছে। আজকে আমরা টংয়ে ট্রাই করবো ওদের যেই গ্রিল আইটেমগুলো আছে। এটা ভিতরের যে রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা মোটামুটি যথেষ্ট ভালো। আপনি দেখতেই পাচ্ছেন এখানে ওপেন লাইভ কিচেন, এখান থেকে বসে আপনারা গ্রিল চিকেন থেকে শুরু করে চাপ কাবাব যে করে এগুলো দেখা যায়। ভিতরে মোটামুটি আপনারা প্রায় বিশ পঁচিশ জন বসার একটা জায়গা আছে, not bad. আর যথেষ্ট বিজি থাকে, এদের কাবাব অলমোস্ট শেষ পর্যায়ে। To be honest, this is the first time, I guarantee you, কারণ এর আগে আমি কখনো দেখি নাই যে গ্রিল চিকেন দেশীয় স্টাইলে যে পোড়ায়া যেটা করা হয়, শামি কাবাব, শিক কাবাব এবং রেশমি কাবাব, this is the first time. এবং চাপ, বিফ চাপ, চিকেন চাপ। তো লন্ডনের এই জিনিসগুলো আমি প্রচুর মিস করতাম অলমোস্ট সিক্সটিন ইয়ার্স এখানে। তো এই জিনিসগুলো কখনো আগে পরে পাই নাই। So this is the first time এই ফুড জোনে এই টং নামের যে দোকানটা, এরা এই খাবারগুলো নিয়ে এসেছে। আজকে আমরা ট্রাই করার জন্য চলে এসেছি। সো আমরা ট্রাই করবো এবং আপনাদের রিভিউ দেবো এবং বলবো এদের স্বাদ কেমন। So let's try. তো আমাদের খাবার চলে এসেছে। আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে গ্রিল চিকেন, যেটা গ্রিলের মধ্যে করা হয় দেশি স্টাইলে।
আর হচ্ছে রেশমি চিকেন কাবাব যেটা, আর হচ্ছে এখানে বিফ শিক কাবাব। সো এই ধরনের যে স্ট্রিট ফুডের যে খাবারগুলো, এটি অনেকদিন ধরে মিস করতাম। তো this the first time আমরা পেয়ে গেছি। তো আমরা একে একে খাবো আর আপনাদেরকে রিভিউ দেবো। সো এটা হচ্ছে রেশমি কাবাব যেটা চিকেন, একেবারে দেশি স্টাইলে যেটা, একটু দেখাই। ভিতরটা সফট এবং জুসি মনে হচ্ছে, সাথে যে মিন্ট সস দেওয়া হয়েছে, খায়া দেখে কেমন লাগে। বিসমিল্লাহ। হুম হুম চিকেনের বাইরের সাইডটা ক্রিসপি, ভিতরটা যথেষ্ট টেন্ডার, জুসি। আর ফ্লেভারের কথা যদি বলি, ওয়েল ব্যালেন্সড, not bad. আর এটা হচ্ছে বিফ শিক কাবাবটা। দেখুন, এই যে দেশে যে স্টাইলে বিফ শিক কাবাবটা করে না, এটা প্রচুর মিস করতাম লন্ডনে। একমাত্র দেশে যাওয়া ছাড়া এই শিক কাবাব খাওয়ার সেই সৌভাগ্য হতো না। তো দেখুন, এই প্রথম তারা এখানে দেশীয় স্টাইলে, খুব এক্সপেক্ট করতাম যে এই ধরনের কাবাব যদি কেউ কিছু করতো, এখানে পাওয়া যায়, ইন্ডিয়ান স্টাইলে পাওয়া যায়, তার্কিশ স্টাইলে পাওয়া যায়, কিন্তু আমাদের দেশীয় যে স্টাইলের যে বিফ কাবাবটা, সেটা কিন্তু এখানে পাওয়া যায় না। এই ফার্স্ট টাইম আসছে, একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম টু বি অনেস্ট, ঢাকায় যে কাবাবগুলা করে ninety nine point nine nine percent same, exactly same to be honest. ঝাল, টেন্ডারনেস, মশলা সব মিলে এই জিনিসটা মিস করতাম এতদিন। টু বি অনেস্ট, আপনারা যারা লন্ডনে আছেন, I guarantee you, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, টাকা উসুল। দোকানদারের মালিক আমি না, আমি ফুড রিভিউ করতেছি। এই বিফ শিকটা ট্রাই করবেন, যথেষ্ট ভালো লাগছে। টু বি অনেস্ট, লন্ডনে বসে আপনি বাংলাদেশের এই ফ্লেভারটা আশা করি আপনারা পাবেন না, আশেপাশে কোথাও নাই। এই ফুড জোনের এই টংয়ে আসলেই এটা আপনারা পাবেন। Best one, I like it. বাংলাদেশের স্টার কাবাব থেকে শুরু করে যত কাবাব সবগুলো আছে না, exactly same taste, same, exactly same. অনেক মজা। রেশমি কাবাবের তুলনায় এটার টেস্ট আরো বেশি, মোর ফ্লেভারফুল। দুইটাই মজা, বাট এটা বেশি মজা। Beef seekh kebab ten out of ten, Reshmi kebab nine point five out of ten. আবার গ্রিল চিকেনটা এবার ট্রাই করে এটা কেমন টেস্ট, যথেষ্ট টেন্ডার অ্যান্ড জুসি। দেখুন ধোয়া উঠতেছে এখনো। বিসমিল্লাহ। হুম আসলে মজা, অনেক বেশি টেন্ডার অ্যান্ড জুসি। আর সরিষার তেলের যেটা স্মেল, সেটা আপনি স্ট্রংলি আসছে।
এই যে দেখুন, সরিষার তেল দিয়ে ম্যারিনেট করা, আর চিকেনটা আলহামদুলিল্লাহ আসলে অনেক টেন্ডার, জুসি এবং সফট, এবং দেশীয় যে একটা টেক্সচার অ্যান্ড ফ্লেভার সেটা আপনি পাবেন। তিনটা কাবাবের মধ্যে তিনটা কাবাব আমার জোস লাগছে। Chicken same ten out of ten, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। আপনি যদি এখানে কোনো কম্প্রোমাইজ নাই। আপনি যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন তাও আমি বলবো উনিশ বিশ, but taste is good, ten out of ten, you must try it. So চলুন এই ফুড কোর্টের অ্যানাদার অ্যাট্রাকশন, সেটা হচ্ছে এই যে মোমো, নেপালিস মোমো। এই নেপালিস মোমো ট্রাই করি, আসুন দেখি। Hi brother, you alright? Can I place order?
So what can I get for you?
Chicken momo,
Can I get steam zone or fried?
uh, steam one.
One steam momo?
Yeah.
Anything else?
No, steam, you do bottom fry or just?
Yeah, we do the pan fry. Very nice.
Okay, do that, that one, yeah.
So one pan. Anything else, sir?
No, that's it.
Eating or takeaway, sir?
Eat in here.
So pan by cup.
Yeah. এখানে আজকে কারেন্ট নাই, কারেন্ট কাট অফের কারণে অন্ধকার দোকানের মধ্যে এই জেনারেটর দিয়ে তারা চালাচ্ছে। তারপরেও let's try, এদের মোমোটা অনেক popular.
Thank you.
Okay
It will take eight to ten minutes.
okay, no problem. So আসুন আমরা অপেক্ষা করি। তো আমাদের মোমো চলে আসছে, এখানে আটটা মোমো আসে। আমরা অর্ডার করেছিলাম চিকেন মোমো। চিকেন মোমোর সাথে একটা সস আছে, এখানে পাশাপাশি ভেজিটেবল মোমো পাওয়া যায়। সো এখানে এই আটটা মোমোর প্রাইস হচ্ছে সাড়ে সাত পাউন্ড। So let's try. এটা হচ্ছে আমি দুইটা অপশন আসে, একটা হচ্ছে স্টিম আর একটা হচ্ছে steam and crispy. So let's try this one. বিসমিল্লাহ। স্বাদ আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে, not bad. তো যারা মোমো লাভার তারা ডেফিনেটলি এটা ট্রাই করবেন। স্টিমের চেয়ে আমি যেটা মনে করি যে বটমটা একটু ক্রিস্পি করা দেখেন, আর উপরে হচ্ছে স্টিম। সো এই কম্বিনেশনটা আমার মনে হয় যথেষ্ট ভালো, কারণ আপনি একটা ক্রিস্পি ফ্লেভার পাবেন, পাশাপাশি স্টিম, মজাই লাগছে। আপনারা যারাই এখানে আসবেন ফুড জোনে মোমো লাভাররা ডেফিনেটলি এই যে পিছনে নেপালিস বাইট, এটা আপনারা ট্রাই করবেন। সো আলহামদুলিল্লাহ আমাদের খাবার দাবার শেষ, যথেষ্ট ভালো লেগেছে। এখানে আরো অনেক ধরনের খাবার আছে, একদিনে সব ফুড ট্রাই করা সম্ভব নয়। সো আপনারা এসে ট্রাই করুন। আর এই ফুড জোনটা হচ্ছে গ্রিন স্ট্রিটের প্লাসিড গ্রোভে। আমাদের অন্যান্য ভিডিওগুলোতে আমরা এই জায়গাটা আপনাদের তুলে ধরেছিলাম। তো যারা দেশীয় স্ট্রিট ফুড ট্রাই করতে চান অ্যাজ সুন অ্যাজ পসিবল এইখানে চলে আসুন। আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে Bangali Londoner চ্যানেলের সাথেই থাকুন। And till then be happy at all time.